সদস্য হইতে পারলাম না নাকি? নাটক শেষ।
না, এটা তো নাটক হলো মনে করেন যে মূলত আমাদের বড় বড় সিনিয়র পার্সন যারা আমার স্যার সম্মানিত ব্যক্তিরা আছেন, যেমন যে বিজ্ঞান কবি হাসনান সাজ্জাদি স্যার আছেন, আমাদের যে কেএসপি সাংস্কৃতিক জোটের আমাদের যে 5 তারিখে প্রোগ্রাম করতেছি, যে আমাদের যে এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা এবং প্রধান উপদেষ্টা লায়ন সালাম মাহমুদ, তিনি কৃষক শ্রমিক পার্টির চেয়ারম্যান, যে কেএসপির মিনিস্টার হলো কৃষক শ্রমিক পার্টি, তো ওটা সহযোগী সংগঠন হলো আমারটা যে সাংস্কৃতিক জোট। তো ওই চেয়ারম্যান হলো এই কেএসপি সাংস্কৃতিক জোটের প্রতিষ্ঠাতা। তো উনি হলো আমার গুণীজন, উনি হলো আমার এই নাটকের মানে সকল উদ্যোক্তা সালাম মাহমুদ স্যার। তার দিক নির্দেশনা নিয়েই মনে করেন যে আমি যৌতুক দিবি কিনা বল নাটকটি করতেছি। এখানে সার্বিক সহযোগিতা মিউজিক ডিরেক্টর হিসাবে আমাকে সার্বিক সহযোগিতা করছেন বাংলাদেশ চলচ্চিত্র যে নিয়ে বিশিষ্ট একজন অভিনেতা, যে কিংবদন্তি, যে মার্শাল আর্টের জনক জাহাঙ্গীর আলম স্যার, উনি আমার সম্মানিত একজন গুণীজন ব্যক্তি, তিনি আমাকে সার্বিক সহযোগিতা করেছেন।
উস্তাদ
সেই সাথে আমাদের সার্বিক সহযোগিতা করেছেন উস্তাদ জাহাঙ্গীর আলম স্যারের যে ওয়াইফ, যিনি বাংলাদেশের সুন্দরী মিস বাংলাদেশ ফিল্মের যিনি প্রথম যে নায়িকা ছিলেন, যে রাখা, চলচ্চিত্র অভিনেত্রী, জনপ্রিয় একজন চলচ্চিত্র নায়িকা রাখা, যে রাখা ভাবি আমাদেরকে এই যৌতুক দিবি কিনা বলে নাটকের মধ্যে সার্বিক সহযোগিতা উনি করেছেন। তা আমাদের এই সার্বিক সহযোগিতা করার কারণে সে যে জন্য আজকে আমরা যৌতুক দিবি কিনা বল নাটকটি সম্পন্ন করতে পেরেছি। এখন আমাদের এডিটিং প্যানেলে ভিডিওটি দেওয়া সম্পূর্ণ দেওয়া আছে, সেটা এডিটিং চলছে। অবশ্যই আমাদের অনুষ্ঠান আগামী 5ই জুলাই আপনারা সকলেই আসবেন, সকলকে দাওয়াত রইল। এবং তার আগে আমরা রিলিজ করতে যাচ্ছি যৌতুক দিবি কিনা বল, যে এখানে আমি মূলত হিরো হিসেবে আছি, যে আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান, যে আমার নায়িকা চরিত্রে যে ভূমিকা পালন করছেন সে আসমা, আর দ্বিতীয় সেকেন্ড নায়িকা হিসেবে যে কাজ করছেন তিনি ব্রাহ্মণবাড়িয়ার এক মেয়ে পাখি, ফাহিমা আক্তার খান পাখি, সে নিয়ে তিনি সেকেন্ড নায়িকা হিসাবে কাজ করছেন। এটা সেটা তিনি কোটিপতির মেয়ে, সে বড় লোক পয়সাওয়ালার মেয়ে, তারপর ওই নাটকে হ্যাঁ, বাস্তবে সেও কোটিপতি, সে অভিনয় করছে কোটিপতির মেয়ে চরিত্রে, সে বাস্তবে কোটিপতি।
মানে গল্প চরিত্রে,
তো আমরা এই নাটকটি আসলে আমরা মনে করি একটা বিনোদন চিত্র, তো তারপর নাটকটি দেখলে আমরা আপনারা মনে অনেকেই আঘাত পেতে পারেন যে নাটকটি আসলে বোঝা যাবে যে সম্পূর্ণ বাস্তব দৃশ্য এরকম মনে হবে আর কি।
যা আমরা কি বলবো আপনাকে, যা আমার নিজের নাটক নিজে দেখে আমার চোখের পানি আসছে। আমার নায়িকা যিনি আসমা, আসমা নিজেও কান্দাকাটি করছে নাটকটা দেখে, যে কি বা কোথায় আমরা অভিনয় করলাম, মানে বাস্তবের সাথে সম্পূর্ণটা চরিত্র মিল পড়ে যায়। তো আসলে আমরা বাস্তবের সাথে মিল করে কোনোটাই করি নাই, সম্পূর্ণটাই কাল্পনিক। তা আপনারা সবাই দেখবেন যৌতুক দিবি কিনা বল। অবশ্যই এক সপ্তাহের ভিতরে আমরা এটা রিলিজ দিতে যাচ্ছি, যৌতুক দিবি কিনা বল। তো সে সাথে আমরা পরবর্তী নেক্সট টার্গেট তুমি আমার জান পাখি, সেটা আমরা শীঘ্রই ধরবো। তা আপনারা দেখতে পারবেন সেই তুমি আমার জান পাখির ভিতরে আমাদের যা অভিনেতা গাজীপুর জেলার এবং আমাদের বাড়ি কিন্তু শেরপুর না, শেরপুর জেলার কৃতি সন্তান, যিনি বিগত আজ থেকে 300 থেকে 400 নাটকে কাজ করে আসছেন, নিজস্ব ইউটিউব চ্যানেল, তা তাকে সাপোর্ট করবেন সবাই। যা আমাদের হিরো ভাই, হিরো ভাই কইলে সকলেই চিনে, তো ওনার নাম কি আমি নিজেও এখনো জানি না, আমরা জানি হিরো ভাই হিসেবে পরিচিত। সেখানে হিরো ভাইয়ের যে আইডিটা আছে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো ভালো অভিনেত্রীদেরকে নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন, ভালো ভালো অভিনয় করে যাচ্ছেন। তো সেখানে আপনারা সবাই আসলে হিরো ভাইয়ের পাশে থাকবেন, সেই আশা ব্যক্ত করে আপনাদেরকে আসসালামু আলাইকুম দিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে আগামী পর্বে। ভালো থাকুন সবাই।
সবাই পাশে থাকবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা এমন কোনো জায়গায় যে না যাচ্ছি, ঝড় বৃষ্টি, হ্যাঁ, আসলে আমরা বিনোদনের পাগল, মানুষ বলে টাকা পয়সার পাগল, আমরা বিনোদনের পাগল। আমরা বিনোদন দিয়ে যদি আপনাদের মনটা জয় করতে পারি, আমরা নিজের ধন্য মনে করি। ঠিক আছে, আপনারা পাশে থাকবেন সবসময়, যেভাবে রয়েছেন সবসময় থাকবেন। আপনাদের আরো ভালো কিছু নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। সবাই।